প্রথম স্ত্রীর অনুমতিতে দ্বিতীয় বিয়ে করার সি*দ্ধান্ত নিলে মা আমার গালে থাপ্পড় বসিয়ে দেয়। সে যখন জানলো আমি মেয়ে দেখতে যাচ্ছি, তখন ওই এই কাণ্ড করে বসে। মায়ের হাতে থাপ্পড় খেয়ে আমি হতবাক হয়ে গেলাম। মা প্রচণ্ড রাগ নিয়ে বললেন, স্ত্রী বলল, অমনি খুশি মনে দ্বিতীয় বিয়ে করতে উঠে পড়ে লাগলি? বাহ, এই তুই বৌমাকে ভালোবাসিস, এটাই ভালোবাসিস, এতটাই ভালোবাসিস যে তার হৃদয়ের কষ্টটাও অনুভব করতে পারছিস না। সে কতটা কষ্ট নিয়ে তোকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দিল সেটা তুই বুঝতে পারছিস না। মায়ের কথা শুনে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। নিজেকে সামলে খুব কষ্ট করে বললাম, মা, খুশি আমাকে জোর করেছে বলেই আমি দ্বিতীয় বিয়ের কথা ভেবেছি, নয়তো আমার কোনো ইচ্ছা ছিল না। এই কথাটি বলে আমি খুশির দিকে তাকাই। একটু দূরে মনমরা হয়ে দাঁড়িয়ে আছে খুশি। তার দিকে তাকিয়ে আমি অতীতের কথা ভাবি। এই তো সেদিন আমরা জানতে পারলাম খুশি কখনো মা হতে পারবে না। এই কথাটা জানার পর খুশি প্রচণ্ড রকম ভেঙে পড়ে। আমিও ভীষণ কষ্ট পেয়েছিলাম, তবে খুশির জন্য নিজেকে সামলে নিয়েছিলাম। তারপর সেই ঘটনার 7 দিন পর এক রাতে খুশি আমার বুকে মাথা রেখে বলে, আমি তো মা হতে পারবো না, তুমি তো চাইলে বাবা হতে পারো। কি বলছো, আমি বাবা কিভাবে হব? এটা বলে বিস্ময় নিয়ে তার দিকে তাকাতে সে বলে, তুমি আরেকটা বিয়ে করো। এটা শুনে আমি তৎক্ষণাৎ না বলে উঠি। আমি খুশিকে জড়িয়ে ধরে বলি, না, আমার আর কাউকে চাই না, আমার তুমি হলেই হবে। তবে খুশি আমার সেই কথাই সন্তুষ্ট হতে পারে না। সে আমাকে জোর করে, একটা সময় সে আমাকে রাজি হতে বাধ্য করে। তার জোরাজুরিতেই আমি এই বিয়ের কথা ভাবি। আমি মায়ের দিকে তাকিয়ে সবটা বলতে মা বলে, তুই শুধু তার মুখের কথা শুনলি, মনের কথাটা শুনলি না। আরে সবার কথা শুনে মেয়েটার মনটা এমনি বিষণ্ণ ছিল, সবকিছুর জন্য তার নিজেকে দায়ী মনে হচ্ছিল। সেজন্য সে বুকে পাথর চাপা রেখে বলেছিল তোকে আবার বিয়ে করতে। একটু থেমে মা বলে, যেখানে এই কথা শুনে তোর তাকে বোঝানো উচিত ছিল। একটু থেমে মা আবার বলে, যেখানে এই কথা শুনে তোর তাকে বোঝানো উচিত ছিল বিয়ে ছাড়াও বাচ্চার বাবা মা হওয়া যায়, সেখানে তুই তার কথায় রাজি হয়ে পাত্রী খুঁজতে যাচ্ছিস। বাহ, কেন রে, বাচ্চা দত্তক নিয়ে বাবা মা হওয়া যায় না? বাবা মা হতে কেন সে আরেকটা বিয়ে করতে হবে বলতো? মা, আমি চাইনি। খুশি মা আমাকে থামিয়ে দিয়ে বলে, শুধু খুশির চাওয়ায় এটা হয়নি। তোর যদি ইচ্ছা না হতো তাহলে কখনোই কেউ তোকে জোর করতে পারতো না। মনের মধ্যে কোথাও হয়তো তোর ইচ্ছা রয়েছে। না মা, আর যদি ধরেও নাও আমার ইচ্ছা আছে, তবে সেটা কি খুব বেশি ক্ষতি? আমারও তো বাবা হতে ইচ্ছে করে, কারো বায়োলজিক্যাল বাবা। এটা শুনে মা আমার দিকে তাকিয়ে তিরস্কারের হাসি দিয়ে বলে, আর যদি দ্বিতীয়বার যাকে বউ বানাবি সেও মা হতে না পারে, অক্ষম হয়, তখন কি করবি?
আবার বিয়ে করবি? মায়ের এই কথাটা শুনে আমি থমকে যাই। আমি বলার জন্য কোনো শব্দ খুঁজে পাই না। মা আমার চোখে চোখ রেখে বলে, পুরুষ মানুষ এমনই, সময়ের সঙ্গে সঙ্গে তাদের শখের নারীর প্রতি সব ভালোবাসা মিথ্যে হয়ে যায়। তুমি ভুল ভাবছো মা, আমি খুশিকে খুব ভালোবাসি। এটা শুনে মা ম্লান হাসি দিয়ে বলে, তাই? কিন্তু মানতে পারলাম না খোকা। যদি ভালোবাসা থাকতো তাহলে একটা সন্তান সেই ভালোবাসার মাঝে যন্ত্রণা হিসেবে ধরা দিতে পারতো না। একটা সন্তানের জন্য সেই ভালোবাসার ভাগ বসতো না। এই পর্যায়ে খুশি কথা বলে। সে শান্ত গলায় বলে, মা আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন। হ্যাঁ, আমার ওর দ্বিতীয় বিয়েতে অনেকটা কষ্ট হবে, কিন্তু তাই বলে আমি এই বিয়েটার বিপক্ষে নই। আমি চাই সে বিয়ে করুক, আমরা না হয় দুজন বোন হয়ে থাকবো, তার কোল জুড়ে সন্তান আসবে, সে আমাকে বড় মা বলে ডাকবে। এত সহজ নয় বৌমা, সতীন কখনো বোন হয় না। একটা সময় পর নিজের বোনই পর হয়ে যায়, সেখানে সতীন বোন হবে এটা কল্পনা করাও ভুল। তুমি বাস্তবে আসো বৌমা, বাস্তব বড়ই কঠিন। এটা বলে মা আমার দিকে তাকায়। সে আমার আরেকটু কাছে এসে বলে, তুই এই দ্বিতীয় বিয়ে শুধুমাত্র বৌমার চাপে করতে চাচ্ছিস? হ্যাঁ। তাহলে এখন সিদ্ধান্ত বদলে ফেল। বৌমা তোকে এই নিয়ে আর কখনো চাপ দিবে না, তোকে বিয়ে করতে হবে না বাধ্য হয়ে। কিন্তু
আর এই গল্পের নেক্সট পার্ট কে কে চান অবশ্যই কমেন্টসে বলবেন। আপনাদের সাড়া পেলেই আমি নেক্সট পার্ট নেক্সট ডেতে আপলোড করে দিব।